দুই নাম্বার কথা হইল মহরম। এই মহরম মাস প্রথম মাস। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন চারটি মাস একেবারে আসমান জমিন সৃষ্টির আগের থেকে আল্লাহ তাআলার নিকট সম্মানিত। মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস। এই চারটি সম্মানিত মাস আল্লাহর কাছে স্পেশাল ভিআইপি মাস, বিশেষ মাস। তন্মধ্যে তিনটা হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মহরম, আরেকটা হলো রজব। তাহলে এই মহরম, এই এখন যেই মাস চলছে, এটা আল্লাহ তাআলার নিকট একেবারে আসমান জমিন সৃষ্টির আগ থেকে কেয়ামত পর্যন্তের জন্য এই মাসটি আল্লাহর নিকটেই সম্মানিত মাস। এজন্য মহরম মাস আল্লাহ তাআলার নিকট একটি সম্মানিত মাস হিসাবে আমাদের কাছে সম্মান পাওয়ার দাবিদার। আচ্ছা, এরপরে হাদিস দেখেন, হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে, রমজানের রোজা রাখার পরে বাকি এগারো মাসের মধ্যে নফল রোজা রাখার ক্ষেত্রে সর্বোত্তম শ্রেষ্ঠতম হলো আল্লাহর মাস মহরমের রোজা। এইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহরম। তাহলে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরমকে সরাসরি কার মাস বলছেন? আল্লাহর মাস। তাহলে এই দৃষ্টিকোণেও মহরম মাস সম্মানিত সম্মানিত। এখন আসেন মহরম মাসের এই সম্মানিত মাসে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো দুইটা। কয়টা? এক নাম্বার হলো আল্লাহর দেওয়া প্রতিটি মাস, বছর, সপ্তাহ, ঘন্টা, মিনিট, সেকেন্ড, মানে সময়, সেটা যেই কোনো মাসে হোক, আল্লাহর দেওয়া প্রত্যেকটা মাস, বছর, সপ্তাহ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ডে আল্লাহর একটা মৌলিক চাওয়া আছে বান্দার কাছে।
সব প্রতিটা সময় আল্লাহ তাআলার একটা চাওয়া আছে, সেটা কি? আল্লাহ তাআলা বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আমার বান্দা, ঘন্টা বলো, মিনিট বলো, মাস বলো, বছর বলো, সেকেন্ড বলো, হায়াত বলো, জীবন বলো, সময়ের প্রতি মিনিট, রাতের প্রতি অংশ, দিনের প্রতি অংশ, প্রতি মিনিট মিনিট বদলানো, এই যা কিছু, এটা সম্পূর্ণ সময়টা আমি আল্লাহ। কার বলেন? আল্লাহ। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করে। রাতকে দিন বানায় কে? দিনকে রাত বানায় কে? আল্লাহ বলেন আমি যদি এই দিনকে টেনে লম্বা করে আর দিন বানিয়ে রাখি কিয়ামত পর্যন্ত, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। কে আছে আমি আল্লাহকে বাদ দিয়ে বলো তো বান্দা, আর কে যে তোমাদের জন্য আজকের এই দিন শেষ করে রাত আনবে যদি আমি না আনি, যদি আমি কিয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি। তাসকুনুনা ফীহি, যেই রাতে তোমরা আরাম, শান্তি, নিদ্রা, ক্লান্তি দূর করে থাকো, প্রশান্তি লাভ করে থাকো, সেই রাত্রি কোথায় মিলবে যদি আমি না দেই? কথা বলেন, আর কেউ দিতে পারবে? কোরআনুল কারীম আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বানিয়ে থাকেন। একবার রাত আনে তো আবার দিন, আবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন, এই যে বাই সিরিয়াল পরিবর্তন, আল্লাহ তাআলা বলেন এটা আমি আল্লাহ নিজে করছি। হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা, সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি সূর্যকে তেজওয়ালা আলোকিত করেছেন, চাঁদকে মায়াময় আলো দিয়েছেন। আল্লাহ বলেন যেন এভাবে বলছেন, বান্দা, রাত্রির আলোটাকে যদি আমি চাঁদের স্নিগ্ধ, মায়াময়, ঠান্ডা, কোমল, নরম যদি না বানাইতাম, ঘুমাইতা কেমনে? দিনের আলোটাকে যদি আমি আল্লাহ তাআলা তেজওয়ালা প্রখর না বানাইতাম, তে পুরা পৃথিবীর উপার্জন কিভাবে করতে?
কেমনে করতে বলো? আল্লাহ তাআলা বলেন এই সময়, এই মিনিট, প্রতি সেকেন্ড আল্লাহ তাআলা বলেন আমি বদলাচ্ছি, আমি করছি। সময় তোমার বাপেরও না, সময় তোমার দাদারও না। হ্যাঁ, পনেরো মিনিট সময় হুজুরে নষ্ট করছে, বেশি নষ্ট। সময় আপনার বাপের না, হ্যাঁ সময় আপনার বাপের, সময় আপনার দাদার। হ্যাঁ, পনেরো মিনিট সময় হুজুর নষ্ট করে দিছে। পনেরো মিনিট সময় আপনি কি ঘাসটা কাটলেন হইলে? কথা বলেন, ভাতের থালা ছাড়া আর কি তা? এত খিদা লাগলে জুমার আগে ভাত খাইতে পারলেন না। পনেরো মিনিট সময় নষ্ট করে দেয়, বিশ মিনিট সময় হুজুরে নষ্ট করে। শুধু কেন নষ্ট করবে? আল্লাহর জন্য, আখেরাতের জন্য। আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য ব্যয় হইলে অসুবিধা কি? কথা বলেন না কেন? দুনিয়া অল্প হইলে সমস্যা নাই, আখেরাত অল্প হইলে সমস্যা হবে মিয়া। আমি আলহামদুলিল্লাহ বলতে পারবো আজকে না হইলেও পনেরো বছর টানা বাজার করতে গিয়া, সংসারের কোনো কাজ করতে গিয়া দশ দোকান মুলাইয়া কোনো জিনিস কিনি না, লস খাইলে খাইছি, কি সে দুনিয়া কোন রকম হইলেই চলে মিয়া, কোন রকম হইলেই চলছে, খালাস। দুনিয়া তো দুনিয়াই। পৃথিবীর সবচেয়ে দামি সোফা বানাইলেও সেটা ধ্বংসশীল, সেটা শেষ হয়ে যাবে। এটা নিয়ে এত আহামরি করা, পেরেশানি করার কিচ্ছু নেই। যারে যখন যেখানে যেটা ভাল লাগছে পরিচিত ভাই ভালো দিয়েন, চেষ্টা করছি এর দূরে। কিন্তু ইবাদতের ক্ষেত্রে সময় ব্যয় হইলে লস নাই। কথা বুঝছেন কিনা বলেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব, আমি অনেকবার বলছি, উমরার সফরে দুই হাজার উনিশ সালে আমারে হুজুরে বলছে, মৌলানা তিন তালা দিয়ে তাওয়াফ করবেন, নিচতলায় তাওয়াফে ভিড় বেশি হয়, ধাক্কা ধাক্কি বেশি হয়। দুই দিন পরে আমারে বললেন, মৌলানা তাওয়াফ করছেন? আমি জি হুজুর। কোনান দিয়ে করছে? আমি নিচে নিচে করছি। আপনারা না বললাম উপরে দিয়ে তাওয়াফ করতেন? তাই বললাম হুজুর উপরে দিয়েও তাওয়াফ করছি, এক ঘন্টা দশ মিনিট সময় লাগে সাত চক্কর শেষ হইতে, আর নিচে সাত চক্কর শেষ হইতে বিশ পঁচিশ মিনিট লাগে। এটা কাছে না, বিশ পঁচিশ মিনিট লাগে হুজুর, সময় বেশি লাগে। এই তখন হুজুরে আমারে আল্লাহর ঘরের সামনে দা বৈশা হুজুরে আমার এই কথাটা বলছে, মাওলানা সময় কি আপনার আব্বার?
সময় আপনার বাপের সময়? আমি বলছি না, সময় আমার আল্লাহর। বলছে তো আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি ব্যয় হইলে আপত্তি কিসের? ওইটা আমার কলজা শুদ্ধা লাগছে। সেই থেকে আমি আজও উমরার সফরে উপরেই তাওয়াফ করি। সময় বেশি লাগুক কি সে, আমার আল্লাহর দেওয়ার সময় আল্লাহর জন্যই গেলে। আজ নয় বৎসর পরেও আমার আফসুস লাগে মাঝে মাঝে, নয় বৎসর আমি এখানে ক্ষতি, এর পরও শুনি মাঝে মাঝে যে সময় নষ্ট করে। হায় মুসলমান, হায় মুসলমান, আফসুস। আখেরাত বুঝবেন কোন দিন, আল্লাহর জন্য সময় দিবেন কোন দিন? উচিত তো ছিল। আল্লাহর নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দিলটা মসজিদে পড়ে থাকে, নবী বলছে সে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এটা হাদিস না? শুনছেন না এটা? আপনারা শুনেন নাই আর? যার কলজা শুদ্ধ পড়ে থাকে কোথায়? রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, মসজিদ যার আপন, মসজিদ যার প্রিয় জায়গা, মসজিদে আসলে যার দিল জুড়ায়া যায়, মসজিদে আসলে যার কলিজা ঠান্ডা হয়ে যায়, মসজিদে থাকলে যার পানির মধ্যে মাছ যেমন আরামে থাকে, আল্লাহর নবী বলছে ইমানদার মসজিদে এরকম আরামে থাকে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো চলেন, বলতেছিলাম এই কথাটা যে আল্লাহ তাআলার প্রথম চাওয়া যে বান্দা সবগুলো সময় আমার, কার বলেন? অতএব আমার দেওয়া সময়, মাস, বছর, ঘন্টা, মিনিট, সেকেন্ড, এগুলোতে তোমরা নিজেদের উপরে জুলুম করে নিজেরে বরবাদ করো। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই কথা এটা রব্বুল আলামিন বলেন, প্রতিটা মাস, প্রতিটা বছর, প্রতিটা ঘন্টা, মিনিট, সেকেন্ড আমি রব্বুল আলামিনের। অতএব বান্দা জুলুম করো না, নাফরমানি করো না, পাপ করো না, নিজেরে বরবাদ করে দিও না, নষ্ট করে দিও না জীবন। সময়ের কদর করো, জীবনকে কাজে লাগাও, একবার জিকির করো, আবার তেলাওয়াত করো, আবার নামাজ পড়ো, আবার হালাল উপার্জন করো, আবার স্ত্রী সন্তানকে সময় দাও, সবই করো ঠিক, কিন্তু আমার নাফরমানি যেন না হয়।
নাফরমানি না। উপার্জন করো কিন্তু অবৈধ না। স্ত্রী সন্তানকে সময় দাও কিন্তু নাফরমানির কাজে না, নাফরমানির কাজে জুলুম করো না, আল্লাহ বলছে নষ্ট করো না। হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাই একজন বড় মুফাসসির ছিলেন, তিনি বললেন প্রতিটা দিন এই যে সকাল হয়, ভোর হয়, প্রত্যেক দিন আলোকিত হলে, ভোর হলে পৃথিবীবাসী আমাদেরকে ডাক দিয়ে বলে, প্রতিটা দিন ডেকে বলে, হে দুনিয়াবাসী, আমি একটা দিন আল্লাহর কসম শুধু আজকের জন্যই তোমাদের কাছে এসেছি, কেয়ামত পর্যন্ত আমি আর কোনোদিন আসব না, তোমরা আমারে নষ্ট করো না। বলেন আজকের শুক্রবার আর কোনোদিন আসবে? আগামী শুক্রবার, তো এটা আগামী শুক্রবারে না, আগামী শুক্রবার কি আঠাইশে জুলাই? আগামী শুক্রবার আঠাইশে জুলাই আর কোনোদিন আসবে? প্রতিটা দিন বলে আমি আর আসবো না, হে আল্লাহর বান্দা, আমি আর আসবো না, এই একদিনের জন্যই এসেছি, আমারে নষ্ট করো না, আমারে বরবাদ করো না, আমারে নষ্ট করো না। জিন্দিগি সুন্দর করেন, কলিজা নরম করেন, নিজেকে সাজিয়ে তোলেন। মুরব্বীদেরকে বলি, যে যেই আমলের মধ্যে আছেন, যে যেভাবে চলতেছেন, এটাকেই জীবনের শেষ মনে করেন না। যেন আমি এই রঙেই চলুম মিয়া, হুজুর আমনে তুনো আরো দুশো বছর আমনে বললো আমি লড়তাম না, আমি যেমনে আছি এমনি। না না না, এত গাদ্দারি ঠিক না মিয়া। অজু ঠিক করেন, নামাজ ঠিক করেন, সূরা ঠিক করেন, তেলাওয়াত ঠিক করেন। শেষ টাইমে মানুষে প্রথম দুই ঘন্টা পরীক্ষার হলে যে দূর লেখে, একের সবাই জানে এটা, শেষের ঘন্টা লেখা উড়ে এলা, সবাই এটা বোঝে। শেষ ঘন্টার লেখা কি হয়? স্পিড বাড়ে। শেষের আধা ঘন্টা আরো স্পিড বাড়ে। শেষের দশ মিনিটে প্রশ্নের উত্তর দিয়ে লাইছে তিনটা দুইটা, ধুমধাম। তাহলে শেষ বেলায় আমার দুনিয়া থেকে বিদায়ের সময় আইসা পড়ছে, হায় আমি তো চলেই যাব, আমার আর অল্প কদ্দুর সময়, আরেকটু হুলস্থুল কইরা নেকি বাড়ানো দরকার না? না বইয়া বইয়া বন খায়, বিড়ি খায়, সাদওয়ানে টুল একটার মধ্যে চিকন টুল একটা বিছাই দিছে, এটার মধ্যে এরকম করে man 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 ban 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 ban, television চায়, মনে চায় না, শরীরে দেয় না, এরপরও বেডি চায়। অসভ্যতা কি কার, আশ্চর্য কথা। নোংরামি ছাড়া আর কিছু না মিয়া, মূর্খতা ছাড়া আর কিছু না।
এজন্য নিজের জীবন কদর করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বেশি শক্ত হয়ে গেছে, অসুবিধা নেই, এসি চলতেছে তো এত অসুবিধা না। এসি চলার কারণে যত শক্তই হোক গাও লাগতো না, কারণ এসি চলে যেহেতু। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো শেষ কথা হইল, দ্বিতীয় আমল হইল মহরম মাসের রোজা। এই যে যেটা মাত্র বললাম, নবীজি বলেন আফদালুস সিয়াম, সর্বশ্রেষ্ঠ রোজা রমজানের রোজার পরে এই মহরমের রোজা। সুবহানাল্লাহ। মহরমের দুইটা রোজা, আশুরা দশই মহরম এবং তার আগের দিন বা পরের দিন দুইটা রোজা রাখা। এই দুইটা রোজা অনেক দাম। বিশেষ করে আগামীকাল শনিবার দশই মহরমের রোজা, একটি রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকে নয় নয়ই মহরম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বের বছর নবীজির উপরে কোরআনের আয়াত নাজিল হইছে একটা, কি কোনোভাবে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে ইমানদারের যেন মিল না হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার রোজা যে একটা দশ তারিখ আমরা রাখি, এটা তো ইহুদিরাও রাখে, আর এটা তো মিল লাগেছে। নবীজি বলছেন লা ইন বাকিতু ইলা আমিন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, এবছর তো আমরা রাইখা লাইছি, আচ্ছা ঠিক আছে চলো সামনের বছর যদি বেঁচে থাকি, লা আসুমান্না তাসিআ, তাহলে নয় তারিখেও আমি একটা রোজা রাখব। তার মানে দশ তারিখটা তো আছেই, নয় তারিখও একটা কি রাখবো, রোজা রাখবো। তাহলে কয়টা হইল? দুইটা। সেই থেকে ওলামায়ে কেরাম বলেন, সাহাবায়ে কেরামও রাখতেন যে আশুরার রোজা দুইটা রাখা মুস্তাহাব, উত্তম, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো, মূলত দশটা যেন ঠিক থাকে, একটা না রাখা, বাকি একটা রাখা না জায়েজ না, একটা রাখা কি না না জায়েজ না, চেষ্টা করা যে দুইটা রাখতে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই রোজাটা রাখতেন। তাহলে আমরা ইনশাআল্লাহ, আজকে আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসার সব ওস্তাদ রোজা রাখছে, বড় ছাত্ররা রোজা রাখছে, তো আল্লাহ চায় তো আপনারাও যাদের আছেন তো আছেনই, আর যারা রোজা নাই তারা আগামীকাল মানে আজকে সেহেরি খাবেন, কালকে শনিবার, তারপর দিন রবিবার রোজা রাখবেন, চেষ্টা করবেন, মা বোনদেরকে বলবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, কবুল করেন, সুন্নত পড়েন।